ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back my channel Oyshi and Sabiha kitchen. আজকে তোমাদের সাথে দারুণ মজার কাঁঠালের পিঠা শেয়ার করব। আর পিঠাটা কতটা স্পঞ্জি এবং কতটা সুন্দর হয়েছে এবং লোভনীয়, এটা খেতে দারুণ মজার হয়ে থাকে। এখন যেহেতু কাঁঠালের সিজন, তো সবার ঘরেই কম বেশি এখন কাঁঠাল আনা হয়। আর সেই কাঁঠাল দিয়েই কাঁঠালের পিঠাটা এভাবে তৈরি করে দিতে পারবে বাচ্চার টিফিনে কিংবা সকালের নাস্তায়, খেতে দারুণ হয়ে থাকে। এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করেছি। তো এই রেসিপিটা করে কয়েকদিন রেখে বাচ্চাদের টিফিনের কথা আর মাথায় নিতে হবে না, রেখে খাওয়া যাবে। তো এখানে আমি কয়েক পিস কাঁঠাল নিচ্ছি। আর কাঁঠালগুলো এভাবে একটু নরম হলে খেতে বেশি ভালো হয়। তবে আমার কাঁঠালটা একটু শক্ত আবার একটু নরম, দুটো মিক্স করা ছিল। তো কাঁঠালের বিচিটা এভাবে বের করে নিচ্ছি, আর ভিতরে যে একটা ময়লা থাকে সেটাকে এভাবে পরিষ্কার করে নিতে হবে। তো এগুলো পরিষ্কার করে একটা ব্লেন্ডারে আমি পেস্ট করে নিচ্ছি। তো ব্লেন্ডারে পেস্ট করা নেওয়া হয়ে গেলে এবার আমি এখানে কিছুটা কুসুম গরম দুধ দিয়ে দিচ্ছি, আর তার সাথে দিয়ে দিচ্ছি চিনি। কাঁঠাল যদি মিষ্টি হয় সে সেটা দেখে চিনিটা অ্যাড করতে হবে। তো এখানে আমি নিয়ে নিচ্ছি ইস্ট, আর এখান থেকে আমি এক টেবিল চামচ ইস্ট এখানে কুসুম গরম দুধের ভিতরে দিয়ে দিচ্ছি। তবে কেউ চাইলে এখানে দুধের পরিবর্তে কুসুম গরম পানিটাও নিতে পারবে, কিংবা গুঁড়ো দুধ পানির সাথে মিক্স করেও নিতে পারবে। এবার সেই পানির দুধের সাথে এবার আমি সেই কাঁঠালের পেস্টটা অ্যাড করে দিচ্ছি। আর এখানে আমি এক বাটি এরকম ছোটো একটা বাটি নিচ্ছি, কিছুটা সুজি দিয়ে দিচ্ছি। তো কেউ চাইলে সুজিটা স্কিপ করতে পারবে, তবে সুজিটা দিলে এই পিঠাটা খেতে ভালো লাগে। আর এখানে এক বাটি দিয়ে দিচ্ছি আমি আটা বা ময়দা, যেটাই নিতে পারবো। এই দুইটা দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। চাইলে কিন্তু এই দুটো দিয়েই পিঠাটা তৈরি করতে পারবে। তবে এখানে আমি দিয়ে দেবো চালের গুঁড়ো। চালের গুঁড়ো দেবো ডাবল, কারণ এই পিঠাটা আমার কাছে চালের গুঁড়ো দিয়ে খেতে বেশি ভালো লাগে। আর চালের গুঁড়ো দিয়ে বানালে এটা একটু মুসমুসে টাইপের হয় উপরটা, আর ভিতরটা অনেকটা সফট হয়। যেহেতু আমি আটা দিয়ে দিচ্ছি এই জন্য ভিতরটাও সফট হবে। তো সবগুলোকে এভাবে ভালোভাবে মেখে নিচ্ছি। তো আমার কাছে মনে হচ্ছে একদম পারফেক্ট হয়েছে। যদি এ পর্যায়ে মনে হয় তাহলে আরও কিছু চালের গুঁড়ো এখানে অ্যাড করে দিতে পারবে। তবে এ পর্যায়ে আমি এরকম একটু শক্ত টাইপের গোলাটা গুলে নেব, কারণ পরবর্তীতে এর সাথে আমি কিন্তু ডিম অ্যাড করব। ডিম অ্যাড করলে আরও কিন্তু গোলাটা পাতলা হয়ে যাবে। তো এভাবে করে আমি রেস্টে রেখে দিচ্ছি এক ঘন্টার জন্য। যেহেতু ইস্ট দিয়েছি, এক ঘন্টা এভাবে রেখে দিলে এই ডোটা ফুলে ডাবল হয়ে যাবে, যার কারণে পিঠাগুলো অনেক বেশি সফট এবং স্পঞ্জি হবে। দেখতেই পাচ্ছ এক ঘন্টা পর এটা কতটা ফুলে ডাবল হয়ে গেছে।
তো আমি কিন্তু আগে এখানে লবণ অ্যাড করিনি, এ পর্যায়ে আমি লবণ দিয়ে দিচ্ছি আর দুটো ডিম দিয়ে দিচ্ছি। এই ডিমটা দেওয়ার কারণে এই পিঠাটা খেতে বেশি ভালো লাগবে এবং মুসমুসে টাইপের হবে। তো আমি দুটো ডিম দিছি, কেউ চাইলে ডিম কিংবা নারিকেলও স্কিপ করতে পারবে। আর নারিকেল দেওয়ার কারণে এই পিঠাটা অনেক ভালো লাগে। তো অনেকের গ্যাসের সমস্যা, নারিকেল খেতে পারে না, তারা চাইলে স্কিপ করতে পারবে। সবগুলো দিয়ে এবার ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর মাখানোর পর দেখতেই পাচ্ছ যে ফ্লাফি ভাবটা আসছিল সেটা কিন্তু কমে গেছে। এটা কিন্তু ভাজলে আবার এরকম ফ্লাফি হয়ে যাবে। তো এই তো ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো আমার কাছে মনে হচ্ছে সব কিছু একদম পারফেক্ট। তো এ পর্যায়ে যদি কারো মনে হয় যে একটু ঘন বা পাতলা, সেক্ষেত্রে চাইলে গুঁড়ো অ্যাড করতে পারবে, আবার ঘন হলে পানি অ্যাড করতে পারবে বা দুধও অ্যাড করতে পারবে। এবার পিঠাগুলো ভাজার পালা। ভাজার জন্য প্রথমে প্যানে নিয়ে নিচ্ছি তেল। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে ওই পর্যায়ে ছোট ছোট করে এভাবে পিঠার ডো দিয়ে দিতে হবে। যে যেভাবে খুশি এভাবে করে দিয়ে দিতে পারবে। আর এটা কিন্তু একটু ছোট ছোট টাইপের দিলেই ভালো হয়, কারণ এই পিঠাগুলো ফুলে কিন্তু ডাবল হয়ে যায়। আর দেওয়ার সাথে সাথেই দেখতেই পাচ্ছ পিঠাগুলো কিন্তু তেলের ভিতর থেকে উপরে উঠে এসে ভেসে, তার মানে অনেকটা ফ্লাফি হয়ে গেছে। আর এটাকে যখন একটা সাইডে কালার আসবে ওই পর্যায়ে উল্টিয়ে দিতে হবে। আর একটু কালার করে উলট পালট করে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে এইটা ভেজে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু এটা চুলা থেকে নামিয়ে নিতে পারবে। তবে আমি একটু বেশি কালার করে ভাজবো, এতে করে উপরে একটু মুসমুসে হবে এবং ভিতরটা সফট হবে, যার কারণে এই পিঠাটা খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। কেউ চাইলে এই পর্যায়ে তুলে নিলে এই পিঠাটা একদমই সফট হবে আর এটা একদম মালপোয়ার মতো খেতে লাগবে। আর এই তো তেলের চামচ দিয়ে তেল জড়িয়ে এবার পিঠাটাকে আমি ভালোভাবে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। তো একই নিয়মে সবগুলো পিঠা আমি এভাবে ভেজে নেব। এই তো সবগুলো পিঠা আমার ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে এই পিঠাগুলো আমি একটা যে কোনো এয়ারটাইট বক্সে রেখে দিতে পারবো কমপক্ষে পাঁচ সাত দিন। আর ডিপ ফ্রিজে, ডিপ ফ্রিজে না সরি নর্মাল ফ্রিজে এটা রেখে এক সপ্তাহ কিংবা দশ দিন খাওয়া যাবে, এটা ভালো থাকবে। আর খেতে অসম্ভব মজার হয়, বাচ্চারাও কিন্তু ভীষণ পছন্দ করে। দেখতেই পাচ্ছ কতটা সফট হয়েছে, একেবারে স্পঞ্জি হয়েছে আর ভিতরটাও কতটা ফ্লাফি হয়েছে আর উপরে একটু মুসমুসে টাইপের হয়েছে। এটা বাচ্চা টিফিনে কিংবা সকাল বিকাল হালকা খিদায় এটা খেতে পারবে যখন ইচ্ছে করবে। এই বৃষ্টির দিনে এটা বসে খেতে ভীষণ ভালো লাগে। একবার এভাবে ট্রাই করে দেখবে কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে, লাইক করে দেবে, শেয়ার করে দেবে। আজ এ পর্যন্ত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।